আকর্ষণীয় দেখার মতো প্রোগ্রাম, দেখে অনেক আনন্দও পাবেন এবং এর ভেতরে অনেক শিক্ষা রয়েছে, এই শিক্ষাও আমরা এখান থেকে পাবো ইনশাল্লাহ। তো এই মোকালামা নিয়ে আমি বাচ্চাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে চলে আসবে একটি আকর্ষণীয় সুন্দর মোকালামা নিয়ে। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, সে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
আমি একজন চাষি, তাই বলে কি গরিব হয়ে সবার কাছে বাসি? সারাদিন মাটি কাটি, ফিরি সেই সন্ধ্যাবেলায়, মনের যত কথা বলি সবই সেই মারি ঢেলায়। লুঙ্গিখানি মারি কাঁচা, দেখা যায় চারটি পাছা। বাগানে চাষ তো করি, পড়ুয়া নেই কো বেলায়। এমনই হেসে খেলে আমাদের দিন চলে যায়। আমার এক বন্ধু আছে, নাম তার মাবুদ চাচা, অফিসে চাকরি করে, মুখে তাই দাড়ি চাচা। আজ তার মেয়ের বিয়ে, বলছে ভাইপো আসিস, কিছু না দিতে পারিস, একখান বেনারসি শাড়ি তো দিস। হাতে তাই নিয়ে কিনে একখান বেনারসি, যাই দেখি বিয়ে বাড়ি, কি করছে মা ও মাসি।
আমি হলাম মাহমুদ ভাই, কিছু আমার নেই তো ভয়ের, চাকরি করি পাকা, খালি টাকা আর টাকা। আজ আমার মেয়ের বিয়ে, প্যান্ডেল দেখছো যে, বিয়েতে সবাই এসো, পেট ভর্তি পান্তা খেয়ে।
আসসালামু আলাইকুম।
Okay, okay, come, come.
ভাই, সালামের উত্তর দিলে না যে?
It's okay, it's okay, I am fine.
বন্ধু তো আমি খুবই খুশি। এই নাও ভাই, বিয়ের শাড়ি, জ্যান্ত বেনারসি।
বন্ধু, একটা কথা ছিল, তুমি একটু পরে এসো, ফোন নাম্বার দিয়ে যাও, রাতে খেতে বসো। আসলে হয়েছে কি, আমরা তো নেই তো গরিব, অফিসার হয়েছি, তাই তো বিয়েতে আসবে দামি দামি। মুখ ভর্তি দাড়ি নিয়ে যদি যাও সবার মাঝে, অপমানে মাথা আমার হ্যাট হয়ে যাবে লাজে। কিছু বুঝলে তেমন চাচা?
ঠিক আছে ভাইপো চাচা।
কি? কি বললে?
চাচা, চাচা।
হ্যাঁ, তার মানে?
তার মানে আমার মুখে দাড়ি, তাই আমি চাচা। তুমি সব চেঁচে দিয়ে, তাই তুমি চাচা।
তুমি সবার সামনে চাচা চাচা করো না যেন।
তুমিও সবার সামনে চাচা চাচা বলো না যেন।
It's okay, it's okay.
ও চাচা, তুমি এখানে এসে বসে পড়লে যে দামি চেয়ারে, এখানে এলে তুমি কি খেতে পাবে? মুখ ভর্তি দাড়ি নিয়ে এসেছো, খেয়ে দেয়ে কাজ নেই, কোথাও দাওয়াত খেতে গেলে দাড়ি শেভ করতে নেই।
কি হলো, কি হলো? তুমি এখানে ইট হয়ে?
একটু দাঁড়াও। কি হলো চাচা, এবার তো আপন বিয়ান বাঁচা।
তোমাদের কারো মুখে দাড়ি নেই, তোমরা মেয়ে নাকি ছেলে একটু বলবে ভাই?
হা হা হা, আমি শুনেছি নাকি যাদের মুখে দাড়ি থাকে তারা বেশিরভাগ বদমাইশি হয়ে থাকে।
বিষ্ণু তুমি অরবিন্দ ঘোষ, বৈজ্ঞানিক গ্যালোরিয়া জগদীশ চন্দ্র ঘোষ, রামকৃষ্ণ কুঠিল বাপ রেখেছিলেন দাড়ি, তবে কি ওরা ছিলেন নাকি বদমাইশের ধাড়ি?
এখানে করো নাই কথা, মনে দিও না ব্যথা।
বন্ধু তুমি বলো, আসল রহস্য খুলো। বনের রাজা সিংহ মামা, দাড়িতেই তার বল, দাড়ি ছাড়া লাগে তাকে খ্যাঁকশিয়ালের দল। বন্ধু তুমি বলো, আরো কি আছে খোলো।
ছাড়ো এসব কথা, মনে দিও না ব্যথা।
কুকুর ঘরে দাড়ি বিহীন।
থাক থাক থাক।
বন্ধু তুমি বলো, কুকুর ঘরে দাড়ি বিহীন।
আরে থাক থাক থাক, ছাড়ো এসব কথা, মনে দিও না ব্যথা, হয়ে গেছে ভুল, ধরে নাও ফাউল।
ঠিক আছে বন্ধু থাক, কিছু মনে করো না গো ভাই, এবার বাসার দিকে যাই। এই বাড়ি থেকে দূর বাজারে যাই, দাঁড়িয়ে রাখার চেষ্টা করবো ভাই। কেন রে, কেন রে?
আরে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর মনে হয় বাঁচবে না। আরে কে কোথায় আছে, একটা অ্যাম্বুলেন্স ডাকো না।
আরে এর মুখে তো দাড়ি, আমার জাতের লোক, একে চলো আমার বাড়ি নিয়ে যাই।
আরে এ তো হিন্দু, আমার জাতের লোক, দেখছুনের মুখেতে নেই দাঁড়িয়ে কি নিয়ে যায় আমাদের বাড়ি।
এই এই পেছন দিকে কর গায়ে, আমার রেকর্ডটা মারতে হবে তো। তোর মোবাইল তুলবো আমি?
এই সাথে মুসলমান,
এই মোবাইল দিকে কর, নাহলে পেছন দিকে।
এই সাথে মুসলমান, মানে এও মুসলমান, একে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার অনুমতি নিয়ে দে। বাঁচলে দেবো খবর, নাইলে দেবো কবর।
পাগল নাকি? একে পোড়াবো। দেখছুনের মুখেতে নেই দাঁড়িয়ে একে নিয়ে যায় আমাদের বাড়ি।
না এ মুসলমান, না এ মুসলমান, না এ মুসলমান।
না হিন্দু, না হিন্দু, না হিন্দু।
এই এই সামনে পেছনে যা, পেছনে যা।
আরে আরে এবার থামো, আমি হলাম গ্রামের প্রধান। কি হয়েছে?
এ আর মনে হয় বাঁচবে না, এর সাথে লোকেরও দাড়ি, এও মুসলমান, ও মুসলমান, একে আমাদের বাড়িতে অনুমতি দে। যদি বাঁচে বাড়িতে দেবো খবর, যদি না বাঁচে তাহলে দেবো কবর।
না হিন্দু, না হিন্দু, ওকে ওকে, সবাই এবার থামো, সবাই এই নাটক বন্ধ করো।
না এ মুসলমান, না এ মুসলমান।
এর প্যান্ট খুলে চেক করো। আরে এ তো মুসলমান, আমরা নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই। দুই বন্ধু সুস্থ হওয়ার পর। বন্ধু ভাই, রাখলাম না দাড়ি, আমি হয়ে মুসলমান, তাই তো আমার সবার সামনে খুলতে হলো প্যান্ট। থাক বাবা, বেঁচে যখন গিয়েছি দাড়ি আমি রাখবো, মুসলিম যখন হয়েছি মুসলিমের মতো বাঁচবো।
তাই বলি ভাই, দাড়ি রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই। তা আমি যদি হতাম ময়ূর পাখি, পালক তো নাই পাছায়, হোক না যত দামেরই পালক, তাও কি মানায়?
তাই নাকি ভাই?
নামাজ পড়লে, দাড়ি কেটে নামাজ পড়লে তাও গুনাহ হবে, খাতায় যে তার নামটি লেখা, হিসাব যে তার হবে।
তাই নাকি ভাই?
তবে আর বলছি না কি, আরো শুনতে চাও?
বলে যাও, বলে যাও, বলে যাও।
পবিত্র কোরআনে নারী সংখ্যাটি এসেছে 23 বার, পুরুষ সংখ্যাটি এসেছে 23 বার, 23 দুবার 46। বৈজ্ঞানিকরা বলে যখন একটা ছোট ছোট শিশু জন্ম নেয় তখন সে আলাদা আলাদা 46টি সংযোগ নিয়ে জন্মায়। এর মধ্যে ক্ষমতা ও যমুনা উদ্ভূতি হয় দাঁড়িয়ে রেখে। তাই তো এই অঞ্চলের মেয়েরা দাঁড়িয়ে রাখা পুরুষ ছাড়া বিয়েই করতে চায় না।
তওবা তওবা তওবা, আমি আর কোনোদিন দাড়ি কাটবো না।
তারপর সুবহানাল্লাহ, শুনে খুব খুশি হলাম। তা বন্ধু চলো এই খুশিতে একটু বেরিয়ে আসি।
তা কোথায় বেড়াতে যাবে?
শুনেছি আল আমিন দিনিয়াত মুআজ্জাম মক্তবের জলসা আছে, ওখানেই যাওয়া যাক।
চলো যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এদের এই প্রোগ্রামে খুশি হয়ে এদেরকে উপহার দিয়েছে, উপহারটা সকলে ভাগ করে নেবে। মাশাআল্লাহ। তাহলে যুবক ছেলেরা যারা দাঁড়িয়ে রয়েছে, এখন কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে, দাড়ি রাখলে তবেই হবে বিয়ে, আর দাড়ি রাখলেই পাবে গাড়ি, আর নয়তো ফাঁকা। তো এখন থেকে দাড়ি রাখা শুরু করবে ইনশাআল্লাহ, কারণ এতে বৈজ্ঞানিক অনেক উপকার রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নতের ভেতরে অনেক গুণ লুকিয়ে রয়েছে, অনেক পুণ্য লুকিয়ে রয়েছে এবং শারীরিক অনেক উপকারিতা লুকিয়ে রয়েছে। তাই ইসলাম ধর্মের যত সুন্নত রয়েছে, চাই সে খাওয়ার হোক, চলাফেরার হোক, ঘুমানোর হোক, চাই যে আমলেরই হোক না কেন, সব কিছুর ভেতরে অনেক উপকার লুকিয়ে রয়েছে। যাই হোক, এখন আমাদের শ্রদ্ধেয় মেহমান আমাদের কাছে উপস্থিত হয়ে গিয়েছেন। আজ এই প্রোগ্রামে এসে উনি আজ আলোকিত করেছেন এই প্রোগ্রামকে তার গৌরবময় উপস্থিতি দিয়ে। জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, উস্তাদ হাদিস, কৈথন মাদ্রাসা, তেনাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসবেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সম্মুখে রাখবেন। আমরা সকলেই মনোযোগ সহকারে তার আলোচনা শুনব এবং তারপরে বাচ্চাদের প্রাইজ বিতরণের অনুষ্ঠান হবে এবং তারপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।